তো গাইস, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আজকে কিন্তু আমি যাচ্ছি ক্ষেতে, কিন্তু আড় কদলাবো। আড় কদার যাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কাঁধে কিন্তু কোদাল আছে, আড়গুলো কদলাবো। আর এই ব্লগ ভিডিওটা আপনার কাছে তুলে ধরবো যে আমাদের যে গ্রাম অঞ্চলে যে চাষবাস হয়, ধান চাষ, সেটা সম্বন্ধে, সেই সম্পর্কে কিন্তু আপনার কাছে আমি তুলে ধরবো। তো ভিডিওতে আপনার সঙ্গে থাকবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আড় কদলা, ধান লাগা, আফর ছিটা, এইসব কিন্তু আপনার কাছে তুলে ধরবো এই ব্লগটির মাধ্যমে। তো আপনার তো এটা হচ্ছে আমাদের চারাগুলা, দেখতে পাচ্ছেন চারাগুলা কত বড় বড় হয়েছে। এই চারাগুলা আমাদের, ওইলা কিন্তু আমাদের ঘর পাশের লোকের বটে। তো এই ক্ষেতটা আছে, এক চাষ দিয়ে আছে, এটা কিন্তু আটটা কদলাবো, আটটা কদলা রাখবো, তারপর কিন্তু আবার দু চাষ দিয়ে কাদা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মেঘ করে রেখেছে, ঘন মেঘ, কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টির জন্য আমাদের অনেক ক্ষেত কিন্তু লাগা বনবে নেই। দেখতে পাচ্ছেন কালো করে আছে মেঘটা চারিদিকে। আর এদিকে চিন্তা মত করো याর। এই যে এখানে মাংস পোড়া আছে, গরম গরম মাংস, পোলট্রি মাংস। বাহ, একদম ভাজা মাংস বলে তো পোলট্রির মতন দেখে। আর পুরা নুন দিয়ে দিয়ে মারতে থাকো। আর এই ক্ষেতগুলা কিন্তু আমরা আগে লাগান দিয়েছি, এই জন্য একটু হারাবো হারাবো আছে। গাছগুলা কিন্তু দাঁড়ান গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের বহাল ক্ষেতটা কিন্তু আফর ছিটা হয়ে গেল। এবারটি কিন্তু আমাদের কামিনগুলো আসবে, কামিন করা আছে, তো তারা লাগাবে। এসেছিলি ভোর 5টায় কিন্তু চলে এসেছিলি ক্ষেত। এসে কিন্তু অনেক কাম করলি, আড়ি তাড়ি কদলালি, আফার তাফার ছিটলি সকালেই। এখন বাজছে 10:30। তো এখন আমি এখন খাবার খাবো, মাড় ভাত আর আলু ভর্তা আর কাঁচা লঙ্কা, এটা দিয়েই কিন্তু খাবো। খেতের আড়ে বসে, খেতের আড়ে বসে খাওয়াটার মজাটাই কিন্তু আলাদা। কাঁচা লঙ্কা এখনো ডুগডুগি আইলো নাই।
চারা সাইড করতে হবে না।
ঘুমা উঠছে। রাতে যাই খাবি চেকা ভাত ঘরে। ঘরে ভাত থাকে, রাতে যাই চেকা ভাত খাবি ঘরে।
আবার খাইয়ে খুইয়ে কিন্তু এখন রেস্ট লিছি। আবার কিন্তু আর একটা ক্ষেত আছে, ওটা সেটাই আবার ছিটে দিব। তারপর কিন্তু একটু আমি রেস্ট পাবো, নাই তো এখন গোটা দিন কাজেই কাজ, কাজেই কাজ। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে ক্ষেতলা, এলা কিন্তু জল টানিয়ে নিয়েছে, মানে ভুলুক ছিল আড়ি, ইঁদুর বা কোনো নেলে আড়িকে ভুলুক করে দিয়েছে, সব জল পালাই গেছে। তো এলা এখন লাগা চলবে নাই, এলা পরে লাগাবো। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের খেতলা কিন্তু এখন লাগাছে, এই যে চার পাঁচ জন আছে, আর সামনের খেতটা কিন্তু লাগা হয়ে গেছে।